Hi viewers, today I am going to discuss about past continuous tense বা চলমান বা ঘটমান অতীতকাল। At first we have to know the definition of past continuous tense. Past continuous tense কাকে বলে? কর্তা যখন কোনো কাজ অতীতকালে ঘটমান অবস্থায় করছিল, অর্থাৎ অতীতকালে কোনো কাজ চলিতেছিল বা চলছিল, হইতেছিল বা হচ্ছিল, এরূপ বোঝালে তাকে আমরা চলমান বা ঘটমান অতীতকাল বা PAST CONTINUOUS TENSE বলবো। যেমন আমি ভাত খাচ্ছিলাম, যদি বলি যে আমি ভাত খাচ্ছি, তার মানে এটা একটা নির্দিষ্ট একটা সময়ে বর্তমানে বোঝাচ্ছে যে আমি কাজটা এখন বর্তমানে করছি, করিতেছি বা করছি, কি করছি না তো আমি ভাতটা খাচ্ছি। কিন্তু এই কাজটাই যখন অতীতকালে হবে তখন আমরা কি বলবো যে আমি ভাত খাচ্ছিলাম, তার মানে বোঝা যাচ্ছে যে PAST CONTINUOUS TENSE এটা একটা ঘটমান বা চলমান অতীতকাল, এটা একটা অতীতকালের ঘটমান ক্রিয়া। তুমি কলেজ যাইতেছিলে বা যাচ্ছিলে, সেই মুহূর্তে অতীতকালে একটা ঘটমান বা চলমান ক্রিয়া হচ্ছে যাওয়া, অর্থাৎ তুমি কলেজ যাইতেছিলে বা যাচ্ছিলে। আমি টিভি দেখছিলাম ইত্যাদি। আরেকটু চেনার সহজ উপায় হচ্ছে যে বাংলা মূল ক্রিয়াপদের শেষে যদি ছিলাম অর্থাৎ করছিলাম, দেখছিলাম ইত্যাদি থাকে, ছিলে, করছিলে, দেখছিলে, বলছিলে, হ্যাঁ ইত্যাদি থাকে, কিংবা ছিলেন, খাচ্ছিলেন, দেখছিলেন, শুনছিলেন ইত্যাদি থাকে, অর্থাৎ ঘটমান বা চলমান কোনোরূপ ক্রিয়া বোঝাবে। চলমান বা ঘটমান ইত্যাদি বোঝাতে গিয়ে যে সমস্ত ক্রিয়া ব্যবহার করা হয় সেক্ষেত্রে সেগুলি হচ্ছে PAST CONTINUOUS TENSE বা চলমান বা ঘটমান অতীতকাল। এছাড়া ধরো এই মুহূর্তে বা এখন তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করা হয় যে তুমি এখন কি করছো, তুমি বলবে যে তুমি এখন বর্তমানে যেটা করছো, যেটা কন্টিনিউ, যেটা ঘটমান, সেটাই বলবে যে হয় মোবাইল দেখছি বা লিখছি বা বলছি বা এটা করছি। ঠিক তেমনি এই ঘটনাটাই যদি একদিন বা দুই দিন বা সেটা অতীতকালে করে দেওয়ার পর যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি ওই টাইমে কী করছিলে, তুমি তখন নিশ্চয়ই বলবে না যে আমি এটা করছি বা আমি এটা বলছি, তখন বলবে যে আমি ওটা বলছিলাম বা ওটা দেখছিলাম বা ওটা করছিলাম, তখন সেটা হয়ে গেল অতীতকালের ঘটমান ক্রিয়া। আর এটা আমি এখন এটা অঙ্ক করছি, আমি তোমাদের এটা বলছি বা দেখাচ্ছি, তাহলে এটা এখন বর্তমানকালের ঘটমান ক্রিয়া। আর যখন সেটা অতীতকালে হয়ে যাবে তখন এই ঘটমান ক্রিয়াটা হয়ে যাবে অতীতকালের ঘটমান বা চলমান ক্রিয়া, যেন তখন সেটা হবে PAST CONTINUOUS TENSE বা চলমান বা ঘটমান অতীতকাল। তো চলমান বা ঘটমান অতীতকালের বাংলার মূল ক্রিয়াপদের শেষে করছিলাম, বলছিলাম, দেখছিলাম ইত্যাদি থাকবে, তাহলে বুঝে নেবো সেটা PAST CONTINUOUS TENSE। তো আমরা এবার উদাহরণে যাব, হ্যাঁ বাচক, না বাচক, হ্যাঁ প্রশ্নবাচক, না প্রশ্নবাচক। যেমন হ্যাঁ বাচক উদাহরণ যে আমি বই পড়ছিলাম, আমি সকালে বই পড়ছিলাম বা আমি গতকাল বই পড়ছিলাম, এটা PAST CONTINUOUS TENSE হ্যাঁ বাচক। আমি বই পড়ছিলাম না, না বাচক। আমি কি বই পড়ছিলাম, এটা হচ্ছে হ্যাঁ প্রশ্নবাচক। আমি কি বই পড়ছিলাম না, না প্রশ্নবাচক। তো আমরা এবার ধাপে ধাপে যাব।
যেমন দেখো হ্যাঁবাচক, হ্যাঁবাচকের ক্ষেত্রে রুলটা হচ্ছে subject plus was oblique were plus verb, ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে বসবে, তারপরে অবজেক্ট হবে, তারপরে এটসেট্রা বসবে। তো প্রথমে সাবজেক্ট বসবে, সেই সাবজেক্টের সাপেক্ষে ওয়াজ হবে না ওয়্যার হবে সেটা তোমাদের বসাতে হবে, ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, অবজেক্ট হবে আর এটসেট্রা হবে। সাবজেক্ট ওয়াজ ওয়্যার আর ভার্বের সাথে আইএনজি যোগের পর মাঝখানে যে নট হবে, মাঝখানে যদি নট হয় তাহলে সেটা হয়ে গেল নাবাচক। হ্যাঁবাচক ও নাবাচকের রুল আমি পরপর দিয়ে দিয়েছি। তাহলে হ্যাঁবাচক ও নাবাচকের রুল, এটা হচ্ছে হ্যাঁবাচক সাবজেক্ট ওয়াজ ওয়্যার ভার্বের সাথে আইএনজি অবজেক্ট এটসেট্রা। নাবাচক হচ্ছে সাবজেক্ট ওয়াজ ওয়্যার, একটা নট হবে, ভার্বের সাথে আইএনজি যোগের মাঝখানে একটা নট, তারপর অবজেক্ট, তারপর এটসেট্রা। আচ্ছা, আমাদের এবার জানার ব্যাপার আছে যে ওয়াজ কোথায় হবে আর ওয়্যার কোথায় হবে, তাই তো? আচ্ছা, was were actually am is are এর পাস্ট ফর্ম। আচ্ছা, আমরা এখন PAST CONTINUOUS TENSE করছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে মনে আছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কি বসতো সাবজেক্টের পর? এম is আর বসতো, এম বসতো, ইজ বসতো অথবা আর বসতো। কিন্তু এটা যেহেতু PAST CONTINUOUS TENSE, তাহলে এম is আরটা হয়ে গিয়ে বসবে ওয়াজ ওয়্যার। যদি ধরো I am তাহলে হবে I was, he is তাহলে হবে হি ওয়াজ। আচ্ছা, ওয়াজ হবে কোথায় আর ওয়্যার হবে কোথায় আমরা একটু দেখে নিই। ধরো ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সনে যারা সিঙ্গুলার ফর্ম আর প্লুরাল ফর্ম, ফার্স্ট পার্সনের সিঙ্গুলার ফর্ম I, আয়ের পর হবে এম, আয়ের পর এম হতো তাহলে এখানে হবে I was. We এর পর আর হতো প্লুরাল ফর্মে, তাহলে এখানে হবে we were, ঠিক আছে। সেকেন্ড পার্সনের কি you, second পার্সনের সিঙ্গুলার প্লুরাল দুটোর ক্ষেত্রেই ইউ আর হতো, ইউ এর পর আর হতো তাহলে এখানে হবে you were. আয়ের পর এম হতো তাহলে হবে I was, we এর পর আর হতো হবে we were. তাহলে ফার্স্ট পার্সনের ক্ষেত্রে সিঙ্গুলারের ক্ষেত্রে ওয়াজ, প্লুরালের ক্ষেত্রে ওয়্যার। সেকেন্ড পার্সনের সিঙ্গুলার প্লুরাল উভয়ের ক্ষেত্রে ওয়্যার। আর থার্ড পার্সন, থার্ড পার্সনের সিঙ্গুলার যেমন he, she, it, this, Ram, এরপরে কি হতো? ইজ হতো, তাহলে এখানে হবে ওয়াজ। আর প্লুরালের ক্ষেত্রে আর হতো, এখানে হবে ওয়্যার। তার মানে থার্ড পার্সন সিঙ্গুলারের ক্ষেত্রে ওয়াজ, প্লুরালের ক্ষেত্রে ওয়্যার, ফার্স্ট পার্সন সিঙ্গুলারের ক্ষেত্রে ওয়াজ, প্লুরালের ক্ষেত্রে ওয়্যার, আর সেকেন্ড পার্সন উভয় ক্ষেত্রে ওয়্যার। বুঝতে পেরেছ? এবার আমরা উদাহরণে যাব। এবার আমরা এক্ষেত্রে হ্যাঁবাচক ও নাবাচক উভয় ক্ষেত্রে উদাহরণ নিয়ে আলোচনা করব। যেমন মেয়েটি গান গাইতেছিল বা গাচ্ছিল, এটা হ্যাঁবাচকের উদাহরণ। মেয়েটি গান গাইতেছিল বা গাচ্ছিল, এটা একটা হ্যাঁবাচকের উদাহরণ। তাহলে হ্যাঁবাচকের সূত্রটা কি ছিল আরেকবার দেখে নেব। হ্যাঁবাচকের সূত্র ছিল সাবজেক্ট ওয়াজ ওয়্যার ভার্বের সাথে আইএনজি, তারপর অবজেক্ট। তাহলে সাবজেক্ট কোনটা? মেয়েটি, তা the girl. ওয়াজ হবে না ওয়্যার হবে? The girl ওয়াজ হবে, কেন এটা থার্ড পার্সন আর সিঙ্গুলার নাম্বার। যদি প্লুরাল হতো তাহলে ওয়্যার দিতাম, যেহেতু সিঙ্গুলার গার্ল মানে মেয়েটি একজন, তাহলে ওয়াজ।
singing, ব্যাস, আর তো কিছু নেই, ফুল স্টপ। মেয়েটি গান গাইতেছিল না বা গাইছিল না, তাহলে নাবাচক PAST CONTINUOUS TENSE,
A song.
তাহলে the girl ওয়াজ, একটা নট হবে, সিঙ্গিং সং। এক্ষেত্রে আমরা the girl was singing song, তাহলে এটা নাবাচক। গতকাল সকালে তিনি নদীতে সাঁতার কাটছিলেন, এটা হ্যাঁবাচক উদাহরণ। তাহলে গতকাল, ইয়েস্টারডে, এটা আমরা লাস্টেও দিতে পারি, তো আমরা আগে দিয়ে শুরু করলাম। ইয়েস্টারডে হি, তিনি, হি, তাহলে যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার তাহলে ওয়াজ হবে, হি ওয়াজ, সাঁতার কাটা ইংরেজি সুইম, সুইমিং, আইএনজি যোগ, in the river, in the river. Yesterday he was swimming in the river. গতকাল তিনি নদীতে সাঁতার কাটছিলেন না, তাহলে কি হবে? ইয়েস্টারডে he ওয়াজ, তাহলে yesterday he was not swimming in the river. তারা মাঠে ফুটবল খেলিতেছিল বা খেলছিল, হ্যাঁ বাচক, তাহলে সাবজেক্ট হবে, ওয়াজ হবে, ভার্বের সাথে আইএনজি যোগ, ব্যাস। তাহলে তারা, দে, দে যেহেতু থার্ড পার্সনের প্লুরাল নাম্বার, একের বেশি, তাহলে সেক্ষেত্রে ওয়্যার হবে, তাহলে they were playing football in the field. নামাজে কি হবে? তাহলে প্লেয়িং আর ফুটবল মাঝে একটা নট হবে, ব্যাস, they were not playing football in the field, হয়ে গেল। এবার আমরা হ্যাঁ প্রশ্নবাচক আর না প্রশ্নবাচকে যাব। হ্যাঁ প্রশ্নবাচক আর না প্রশ্নবাচকের রুলটা আমরা প্রথমে একটু দেখব। হ্যাঁ প্রশ্নবাচকের ক্ষেত্রে ওয়াজ ওয়্যারটা আগে হবে, তারপরে সাবজেক্ট হবে, তারপর ভার্বের সাথে আইএনজি যোগ হবে, অবজেক্ট হবে, এটসেট্রা হবে। প্রথমে ওয়াজ ওয়্যার সাবজেক্ট, সেই সাবজেক্টে সাবজেক্ট যদি আই থাকে তাহলে ওয়াজটা আগে হবে, ইউ থাকলে ওয়্যার আগে হবে, সিঙ্গুলার নাম্বার থাকলে তার আগে ওয়াজ হবে, প্লুরাল নাম্বার থাকলে তার আগে ওয়্যার হবে, ইত্যাদি। তারপর ভার্বের সাথে আইএনজি যোগ, তারপর অবজেক্ট, তারপর যা আছে তা। আবার ঠিক একইভাবে না প্রশ্নবাচকের ক্ষেত্রে সাবজেক্টের উপর একটা নট, ব্যাস, তারপর একটা জিজ্ঞাসা চিহ্ন। ও অবশ্যই এখানে দুই ক্ষেত্রেই জিজ্ঞাসা চিহ্ন মাস্ট। মেয়েটি কি গান গাইতেছিল বা গাচ্ছিল? তাহলে মেয়েটি কোন person? Third person singular, was হবে না ওয়্যার হবে সাবজেক্টের নিরিখে। মেয়েটি ক্ষেত্রে ওয়াজ হবে, তাহলে আগে ওয়াজ ওয়্যার, যেহেতু এটা হ্যাঁ প্রশ্নবাচক তাহলে আগে was, was the girl subject, ভার্বের আইএনজি যোগ, সিঙ্গিং সং, জিজ্ঞাসা চিহ্ন। মেয়েটি কি গান গাইতেছিল না বা গাচ্ছিল না? তাহলে the girl singing মাঝখানে একটা নট, তাহলে ওয়াজ, অবশ্যই জিজ্ঞাসা, হ্যাঁ, তাহলে was the girl not singing song? জিজ্ঞাসা চিহ্ন। তারপরে তুমি কি তখন কাঁদছিলে? তাহলে তুমি ইউ, ইউ এর ক্ষেত্রে ওয়াজ না ওয়্যার, ওয়্যার হয়, তাহলে ওয়্যার দিয়ে শুরু, ওয়্যার you crying দেন, জিজ্ঞাসা চিহ্ন। আমরা তখন কি করছিলাম? এক্ষেত্রে একটু আমাদের দেখার ব্যাপার আছে যে আমরা তখন কি করছিলাম, এটা একটা WH word. WH word মানে আটটা যে who, when, where, whose, whom ইত্যাদি আছে, সেগুলির ক্ষেত্রে শুরুটা হচ্ছে WH ওয়ার্ডটা আগে বসবে, তারপর ওয়াজ ওয়্যার বসবে, তারপর সাবজেক্ট, তারপর ভার্ব আইএনজি যোগ। তাহলে what were we, what were subject we, verb ING যোগ doing, then etcetera. What were we doing then, আমরা তখন কি করছিলাম। তাহলে এটা WH word হয়ে গেল। এবার আমরা মিসলিনিয়াস কিছু উদাহরণ দেখবো এবং সেই উদাহরণগুলি হ্যাঁবাচক, নাবাচক, হ্যাঁ প্রশ্নবাচক, না প্রশ্নবাচক সবটা একসাথে কয়েকটা করার চেষ্টা করবো। যেমন মেয়েটি স্কুল যাইতেছিল, হ্যাঁবাচক, the girl was going to school. মেয়েটি স্কুল যাইতেছিল না, the girl was not going to school. মেয়েটি কি স্কুল যাইতেছিল? তাহলে was the girl going to school. মেয়েটি কি স্কুল যাইতেছিল না বা যাচ্ছিল না? তাহলে was the girl not going to school. তাহলে সেক্ষেত্রে উভয় ক্ষেত্রে জিজ্ঞাসা চিহ্ন হবে, যেহেতু এটা হ্যাঁবাচক, ফুল স্টপ লাস্টে। তুমি কি চিঠি লিখছিলে বা লিখিতেছিলে বা লিখছিলে? তাহলে were you writing letter, were you writing letter, were you not writing letter. তুমি কি চিঠি লিখতেছিলে না বা লিখছিলে না? এবার সে তখন পড়তেছিল না বা পড়ছিল না, তাহলে he was not reading then, he was not reading then, এখানে একটা দেন হবে, he was not reading then. তুমি কি ঘুমাচ্ছিলে না? তাহলে were you not sleeping, were you not sleeping, তুমি কি ঘুমাচ্ছিলে না? তোমরা কোথায় যাচ্ছিলে? WH word, তাহলে হোয়ার, তোম কোথায় নিয়ে ইংরেজি হচ্ছে হোয়ার, তাহলে হোয়ার দিয়ে শুরু, where were you going, where were you going জিজ্ঞাসা চিহ্ন। তোমরা কোথায় যাচ্ছিলে? Where were you going. তখন বৃষ্টি পড়ছিল, তাহলে it was raining then. তখন বৃষ্টি পড়ছিল না, তাহলে it was not raining then. তখন কি বৃষ্টি পড়ছিল? Was it raining then. তখন কি বৃষ্টি পড়ছিল না? Was it not raining then, জিজ্ঞাসা চিহ্ন। এইভাবে আমাদের PAST CONTINUOUS TENSE-এর যে সমস্ত উদাহরণ থাকবে সেক্ষেত্রে রুল ওয়াইজ আমরা মুখস্থ করে বা বুঝে নিয়ে সেগুলি সমাধান করার চেষ্টা করবো বা সমাধান করতে পারবো। তাহলে আমাদের PAST CONTINUOUS TENSE হয়ে গেল। এবার আমরা নেক্সট ভিডিও পাস্ট পারফেক্ট টেন্সের উপর হবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।